নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সাবুর পায়েস। হ্যাঁ, সাবুর কাচের পায়েস না কিন্তু, যে গোল করে মার্বেলের মতন করে রান্না সেটা কিন্তু নয়, এটা হলো সাবুর পায়েস। প্রসেসটা দেখুন কিভাবে করছি। দেখুন এখানে এক মুঠ সাবু নিয়েছি। সাবুটাকে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। যদি কোনো নোংরা টোংরা থাকে তাহলে দেখুন এই জলটা ফেলে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এই যে জলটা দিলাম, এই জলটা দিয়ে আমি অন্ততপক্ষে 30 মিনিট আমি ভিজিয়ে রাখবো। হ্যাঁ, এটা তারপরে ছেঁকে নেব। হ্যাঁ, এটা 30 মিনিট ভিজিয়ে রেখে এই সাবুদানাটা ছেঁকে নেব। হ্যাঁ, বেশ এরকমই ভেজানো থাকবে। হ্যাঁ, এক বাটি দুধ 500 মিলিলিটার, আর লাগবে হলো একটু ঘি, জাফরান, কাজু, কিশমিশ, দুটো এলাচ। হ্যাঁ, এবার দেখাচ্ছি আমি কি করব। আধ ঘন্টা বাদে আমি আসব। দেখুন সাবুদানাটা ছেঁকে নিয়েছি, ঠিক এরকম হয়েছে ঝুরঝুরে। হ্যাঁ, এবার আমি উনুনটা ধরিয়ে দেব। দেখুন এটা বসিয়ে দিলাম। হ্যাঁ, দেব এক চামচ ঘি। হ্যাঁ, ঘিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এই যে দুটো এলাচ, এলাচ দুটো কিন্তু এই দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে কাজু আর কিশমিশটা একটু ভাজা ভাজা করে নেব। একটু কাজু আর কিশমিশটা একটুখানি সামান্য ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, দেখেছেন?
ভাজা ভাজা করে আমি তুলে নেব। দেখুন এটা তুলে নিয়েছি, হ্যাঁ, তুলে এখানে রাখলাম। এবার কি দেব, এই যে সাবুদানাটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু সাবুদানাটা নেড়ে চেড়ে এই ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে এই যে এক বাটি দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, এবার একটু জাল হবে। হ্যাঁ, আর এর সঙ্গে এই যে চিনি, ধরুন টেবিল চামচের 3 চামচ চিনি দিয়ে দিলাম। ব্যাস, এটা একটু ফুটবে। হ্যাঁ, আঁচটা একটু বড় করে দিলাম, একটু সামান্য জাস্ট ফুটবে। ফুটে গেলে তারপরে আমি কাজু কিশমিশটা দিয়ে দেবো। হ্যাঁ, যাতে সবসময় নাড়তে হবে, যাতে ডেলা না পাকিয়ে যায়। হ্যাঁ, একটু ঘন হলে তারপরে আমি এটা নামিয়ে নেব। এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে আর অনবরত নাড়তে হবে। দেখুন, অনবরত নাড়তে হবে। হ্যাঁ, ফুটবে টকবক করে। হ্যাঁ, দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম, একবার ফুটিয়ে রেখে দিয়েছিলাম, ঘন করে না, এক বলকে। হ্যাঁ, একটা উতাল এসেছে, ওইভাবে আমি রেখে দিয়েছিলাম, কারণ ঠান্ডা দুধটা গরম হতে অনেক সময় লাগে, ভিডিও অনেক বড় হয়ে যায় বলে কিছুটা কাজ এগিয়ে করতে হয়। দেখছেন কেমন সুন্দর হচ্ছে। হ্যাঁ, ছোট করে দিলাম। আর এবার কাজু কিশমিশটা দিয়ে দিলাম। একটু দেখছেন ফুটছে তো, আর একটু ঘন হবে। আপনাদের একটা কথা বলি, এই যে দেখছেন এরকম কিন্তু একটু ঘন অবস্থাতেই কিন্তু রাখতে হবে। হ্যাঁ, না হলে বেশি ঘন করলে কিন্তু এটা জমে যাবে। হ্যাঁ, এমনিতে এটা ঠান্ডা হলে সাবু তো আঠা জমে যায়, তো এটা এইরকমই রাখতে হবে। হ্যাঁ, তারপরে ঠান্ডা করে ফ্রিজে রেখে হ্যাঁ খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। গরমও ভালো লাগবে, ঠান্ডা বেশি ভালো লাগে। দেখেছেন তো, ঠিক এই রকম হবে। হ্যাঁ, ব্যাস হয়ে গেছে। খুব সোজা আর খুব তাড়াতাড়ি এই একটা, সবসময় তো চালের পায়েস খাই, মাঝে মাঝে এরকম খেতে ইচ্ছা হয়, তাই না? আমাদের তো মারা যখন আমরা যখন অসুস্থ হতাম গ্রামের বাড়িতে, মা দুধ সাবু খাইয়ে দিত এক গ্লাস। আমাদের নিজেদের বাড়িতে গরু ছিল, গরুর দুধ সাবু এক গ্লাস খাইয়ে দিত। আবার কখনো সাবু লবণ আর চিনি আর একটু শরবত যেমন করে লেবুর রস দিয়ে খাইয়ে দিত। হ্যাঁ, এইভাবেই খেয়ে আমরা ছোটোবেলাটা অসুখের সময় বিশেষ করে আমরা সুস্থ হয়েছি। হ্যাঁ, এখন তো ছেলেমেয়েরা সাবু মুখেও দেয় না, তাই তাদের জন্য এরকম ব্যবস্থা। সাবুটা তো খাওয়া ভালো না, কার্বোহাইড্রেট প্রচুর পরিমাণে আছে, তাই না? আর তাছাড়া পেটের পক্ষে খুব ভালো, শুনেছি নাকি খুবই ভালো আর কি, কোষ্ঠকাঠিন্যও দূর হয় সাবু খেলে, এটুকু জানি। হ্যাঁ, দেখুন হয়ে গেছে। আমি এবার নামিয়ে দিলাম। এক বাটি দুধ তো এক বাটিই হয়েছে। হ্যাঁ, এইবার আমি আরেকটা জিনিস দেবো, সেটা হলো জাফরান। ব্যাস, ওকে। হ্যাঁ, এইটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে, একদম ঘন হয়ে যাবে। হ্যাঁ, আপনারা এই রকম কিন্তু নামাবেন, এর থেকে বেশি কিন্তু জাল দেবেন না, তাহলে কিন্তু পায়েস বলে মনে হবে না, মনে হবে যেন মানে ফেনা ভাত খাচ্ছেন। হ্যাঁ, এই রকম করে নামাবেন। হ্যাঁ, যত ঠান্ডা হবে এটা তত সুন্দর হবে। দেখুন, যত ঠান্ডা হবে তত কিন্তু এটা জমে যাবে আর সুন্দর হবে। হ্যাঁ, ঠিক এরকম করে আপনারা তৈরি করে খাবেন। ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। হ্যাঁ, দেখুন বন্ধুরা, 10 মিনিট বাদে আমি চলে এসেছি। দেখুন এটা কেমন ঘন হয়ে গেছে, দেখেছেন? এইটা যদি আমি ফ্রিজে রাখি, এখন আরেকটু ঠান্ডা হবে, তারপরে ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখলে এটা আরও ঘন হয়ে যাবে। হ্যাঁ, দেখেছেন? সেই জন্যই বলেছি এইরকম ঝোল ঝোল থাকতেই নামিয়ে নেবেন, মানে একটু গামাখা গামাখা থাকতে নেবেন, বেশি টাইট করতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। ঠিক এইরকম দেখবেন। হ্যাঁ, আমি এক চামচ তুলে দেখাচ্ছি প্লেটের উপরে, দেখুন ঠিক এই রকম হবে। হ্যাঁ, ঠিক এই রকম হবে। দেখছেন তো কেমন সুন্দর হয়েছে, ঠিক এরকম হবে। হ্যাঁ, এটা আপনারা ফ্রিজে ঠান্ডা করেও খেতে পারবেন, ঠিক এরকম হবে। হ্যাঁ, আচ্ছা, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। হ্যাঁ, রাখছি।